সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ ও এমিরাতিকরণ মন্ত্রণালয় দেশের বেসরকারি খাতের প্রতিষ্ঠানগুলোকে আগামী তিরিশ জুনের মধ্যে নির্ধারিত ইমারতিকরণ লক্ষ্যমাত্রা পূরণের জন্য চূড়ান্তভাবে সতর্ক করেছে। পঞ্চাশ বা তার বেশি কর্মী রয়েছে এমন প্রতিষ্ঠানগুলোর জন্য এই নির্দেশনা বাধ্যতামূলক। সময়মতো লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে আর্থিক জরিমানা সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মন্ত্রণালয়ের নির্দেশনা বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের জুন মাসের মধ্যে প্রতিটি যোগ্য প্রতিষ্ঠানকে কমপক্ষে এক শতাংশ হারে দক্ষ ইমারতি কর্মী নিয়োগ দিতে হবে। এটি দেশের জাতীয় ইমারতিকরণ নীতির অংশ, যার লক্ষ্য হল বেসরকারি খাতে আরও বেশি সংখ্যক দক্ষ আমিরাতি নাগরিককে অন্তর্ভুক্ত করা। মন্ত্রণালয় জানিয়েছে, আগামী একে জুলাই থেকে প্রতিষ্ঠানগুলোর উপর নিরীক্ষা শুরু হবে। এই নিরীক্ষায় শুধু নিয়োগ নয়, বরং নিয়োগকৃত এমারাতি কর্মীদের অনুমোদিত সামাজিক নিরাপত্তা তহবিলে নিবন্ধন ও সময়মতো চাঁদা প্রদান করা হচ্ছে কিনা তাও পর্যালোচনা করা হবে। লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হলে প্রতিটি এমারতি পদের জন্য বিয়াল্লিশ হাজার দিরহাম পর্যন্ত জরিমানা গুনতে হবে। এই জরিমানা দুই হাজার তেইশ সালের মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে কার্যকর হবে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।